কোচবিহারে তৃণমূল নেতাকে গুলিকাণ্ডে অভিযুক্তদের জামিন, বিজেপির সংবর্ধনা। তৃণমূল নেতা রাজু দেকে গুলি চালানোর মামলায় গ্রেফতার হওয়া বিজেপির বিধায়ক সুকুমার রায়ের ছেলে দীপঙ্কর রায় সহ দুই অভিযুক্ত মঙ্গলবার জামিনে মুক্তি পেলেন। জেলা সংশোধনাগার থেকে বেরোতে তাদের সংবর্ধনা জানায় বিজেপি। সেখানে উপস্থিত ছিলেন বিধায়ক সুকুমার রায় এবং বিজেপির অন্যান্য জেলার নেতৃত্ব। প্রসঙ্গত, প্রায় 2 মাস আগে ঝিনাইডাঙ্গায় দলীয় কর্মসূচি শেষে বাড়ি ফেরার পথে গুলিবিদ্ধ হন তৃণমূল নেতা রাজু দে। তিনি অভিযোগ করেছিলেন, একটি কালো স্করপিও গাড়ি থেকে নেমে বিধায়ক সুকুমার রায়ের ছেলে দীপঙ্কর রায় তার উপর এলো পাথারি গুলি চালান। ঘটনায় প্রথমে দীপঙ্কর রায় সহ দুজনকে গ্রেফতার করে পুলিশ। অন্যদিকে বিজেপির দাবি, পুরো বিষয়টি রাজনৈতিক ষড়যন্ত্র ছাড়া আর কিছুই নয়। জামিনে মুক্তির পর প্রতিক্রিয়া জানিয়ে বিধায়ক সুকুমার রায় বলেন, এটি তৃণমূলের সাজানো নাটক। আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূলকে মানুষ উপযুক্ত জবাব দেবে।
কি বলবেন, এই যে জামিনে ছাড়া পেলেন, কি বলবেন, কেমন লাগছে? জামিনে ছাড়া পেলেন, কি বলবেন?
হ্যাঁ, মিথ্যা মামলা দিয়ে ফাঁসানো হয়েছিল। এভাবে বিজেপিকে রোখা যাবে না। আমরা আরও বৃহত্তরভাবে আন্দোলন করব এবং আরও ভালোভাবে সংগঠনকে এগিয়ে নিয়ে যাব।
সামনে নির্বাচন, নির্বাচনের আগে ছাড়া পেলেন, এই জয়টা কতটা নির্বাচনের দিকে এগোবে?
হ্যাঁ, অবশ্যই জয়। নির্বাচনের আগে ছাড়া পেলাম, 26-এ তো বিজেপি এবার আসবেই, এটাই। এবং কোচবিহারে ভালো ফল হবে।
কি বলবো এখন, বলার ভাষা নাই। যেভাবে আমার ছেলে মাত্র বিএ পাস করে এবারে এমএ ভর্তি হয়েছে, তাকে যে তৃণমূল এমনভাবে ফাঁসাবে সেটা আমার ধারণা ছিল না। আমার নামে ওরা 50টা কেস দিয়েছে আজ পর্যন্ত, বামফ্রন্ট আমলের থেকে তৃণমূল আমল পর্যন্ত। কিন্তু তারপরে এখন ছেলেকে নিয়ে যে ওরা রাজনীতি করবে সেটা ভাবতে পারিনি। যাই হোক, এটা সাধারণ মানুষ দেখছেন।
দাদা, সামনে নির্বাচন, নির্বাচনের আগে কতটা প্রস্তুত নেবেন এইদিকে জয়?
নির্বাচনে উত্তর বিধানসভায় কোনোদিন জিততে পারবে না তৃণমূল, জিততেও পারে নাই, জিততেও পারবে না।
এবারও কি মনে করছেন যে উত্তর বিধানসভায়?
উত্তর বিধানসভা জিততেই পারে নাই কোনোদিন। 11 জিততে পারে নাই, 16-তে জিততে পারে নাই, 19-এ জিততে পারে নাই, 21-এ জিততে পারে নাই, 24-এ জিততে পারে নাই। এইবার অন্তত 50,000 ভোটে হারবে।
নমস্কার, আমি করুণাময়, Principal Architect, Beyond Architecture Planning Studio Private Limited, Kolkata. PRM Banani, Cooch Behar শহরের প্রথম lifestyle and high rise apartment.
নমস্কার, আমার নাম প্রতীক সিনহা, আমি পিআরএম গ্রুপের সাইট ইঞ্জিনিয়ার। চলুন আজকে নিয়ে যাই আমাদের পিআরএম বনানীর কনস্ট্রাকশনের ভার্চুয়াল ট্যুরে। আমাদের এখন ফার্স্ট ফেজে কনস্ট্রাকশনের জন্য দুটো টাওয়ারের কাজ চালু হয়েছে। তার মধ্যে এটা হচ্ছে টাওয়ার 1 আর এটা হচ্ছে টাওয়ার 2। আমাদের এই টাওয়ার 1-এর দুটো ফ্লোর কমার্শিয়াল রয়েছে।
আমাদের এই দুটো ফ্লোর কমার্শিয়ালের মধ্যে অলরেডি জুডিও আসতে চলেছে খুব তাড়াতাড়ি।
তার উপর থেকে বাদবাকিটা পুরোটা রেসিডেন্সিয়াল হবে। এখন আমাদের দুটো ফ্লোর যে কমার্শিয়াল রয়েছে, সেই দুটো ফ্লোরের স্ট্রাকচারাল কাজ অলরেডি কমপ্লিট। এখন আমার পিছনে দেখতে পাচ্ছেন পিআরএম বনানীর।